ভারতের আধ্যাত্মিক ইতিহাসে মহাবীর একটি অমর নাম। তিনি জৈন ধর্মের ২৪তম তীর্থঙ্কর এবং মানবজাতির জন্য তিনি যে উপদেশ রেখে গেছেন তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। মহাবীর ছিলেন অহিংসা, সত্য, ব্রহ্মচর্য, অপরিগ্রহ এবং অচৌর্য অর্থাৎ চুরি না করা, এই পাঁচটি মহান ব্রত বা মহাব্রত এর প্রচারক। তার জীবন, সাধনা এবং উপদেশ মানুষকে দেখিয়েছে কিভাবে দুঃখ, লোভ, হিংসা এবং মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে সত্যিকারের শান্তি অর্জন করা যায়। খ্রিস্টপূর্ব ৫৯৯ সালে মহাবীর জন্মগ্রহণ করেন বৈশালী নগরের নিকটে কুণ্ডলপুর গ্রামে। তার পিতা ছিলেন সিদ্ধার্থ এবং মাতা ছিলেন ত্রিশলা। জন্মের সময় থেকেই মহাবীরের মধ্যে কিছু অলৌকিক লক্ষণ প্রকাশ পেয়েছিল। জৈন ধর্মগ্রন্থে বলা হয়, তার জন্মের আগে ত্রিশলার স্বপ্নে ১৬টি শুভ লক্ষণ দেখেছিলেন। এই স্বপ্নগুলোর অর্থ ছিল যে তার সন্তান এক মহান মহাপুরুষ হয়ে উঠবেন। শিশু মহাবীর ছিলেন শান্ত, ধীর এবং জ্ঞান পিপাসু। খেলাধুলার প্রতি খুব বেশি আকৃষ্ট ছিলেন না। অল্প বয়স থেকেই তিনি সত্য ও ন্যায় নিয়ে গভীর চিন্তা করতেন। মহাবীর যখন ৩০ বছরের, তখন তিনি সংসার ত্যাগ করেন। রাজকীয় জীবনের সমস্ত ভোগবিলাস ছেড়ে তিনি নির্জনে বেরিয়ে পড়েন সত্য সন্ধানে। তিনি কঠোর তপস্যা করতে থাকেন। দ্বাদশ বছর তিনি ভ্রমণ করেছেন, উপবাস করেছেন, ধ্যান করেছেন এবং নানান কষ্ট সহ্য করেছেন। অবশেষে তিনি কেবল জ্ঞান লাভ করেন, অর্থাৎ সর্বজ্ঞ হয়ে ওঠেন। সেই সময় থেকে তিনি মহাবীর নামে পরিচিত হন, যিনি আসলেই মহাশক্তিশালী, আত্মসংযম ও সাহসের অধিকারী। মহাবীর মানবজাতির জন্য পাঁচটি মূল শিক্ষা প্রচার করেছিলেন, যেগুলোকে বলা হয় পঞ্চমহাব্রত। প্রাণী হত্যা নয়, কোনো প্রকার হিংসা নয়, শুধু কর্মে নয়, মনে ও বাক্যেও অহিংসা বজায় রাখতে হবে। তিনি বলেছিলেন, সকল প্রাণের মধ্যে আত্মা আছে, তাই কাউকে আঘাত করো না। জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্য কথা বলা, প্রতারণা, মিথ্যা, ভণ্ডামি এড়িয়ে চলা। যে জিনিস স্বেচ্ছায় দেওয়া হয়নি তা কখনো গ্রহণ করবে না। অন্যের সম্পত্তির প্রতি লোভ করা মহাপাপ। ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ রাখা, কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাকে শুদ্ধ রাখা, অপ্রয়োজনীয় সম্পদ, অর্থ, ভোগ বিলাসের প্রতি আসক্তি ত্যাগ করা। যত কমে চলা যায় ততই আত্মা মুক্তির পথে এগোয়। জীবদয়া, প্রতিটি প্রাণকে ভালোবাসো। সমতা, জাত, ধর্ম, লিঙ্গের ভেদাভেদ ভুলে সবাই সমান। সহিষ্ণুতা, অন্যের মতের প্রতি সম্মান দেখাও।
অনেকান্তবাদ, সত্য একমাত্র নয়, ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকেও সত্যকে দেখা যায়। ৫. সংযম, জীবনকে নিয়ন্ত্রণে আনো, অতিরিক্ত ভোগবিলাসে জড়িও না। মহাবীর সমাজে অসাধারণ পরিবর্তন এনেছিলেন। সেই সময়ে পশু বলি, যুদ্ধ, বৈষম্য প্রচলিত ছিল। তিনি বলেছিলেন, ধর্ম মানে হিংসা নয়, শান্তি। ধীরে ধীরে তার শিক্ষা শুধু জৈন সমাজ নয়, সমগ্র ভারতবর্ষকে প্রভাবিত করে। বৌদ্ধ ধর্মের মতো জৈন ধর্ম অহিংসা ও সত্যকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। মহাত্মা গান্ধী পরবর্তীতে মহাবীরের শিক্ষায় গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। আজকের যুগেও মহাবীরের শিক্ষা সমানভাবে প্রযোজ্য। অহিংসা মানে কেবল শারীরিক আঘাত নয়, পরিবেশ, পশু পাখি এবং প্রকৃতিকে রক্ষা করাও অহিংসা। সত্য মানে শুধু মিথ্যা না বলা নয়, নিজের সাথে সৎ থাকাও প্রয়োজন। অপরিগ্রহ মানে অযথা ভোগবাদ না করে প্রয়োজনীয় জিনিসে সন্তুষ্ট থাকা। যদি আমরা তার শিক্ষা মেনে চলি, তাহলে সমাজে হিংসা, লোভ, দুর্নীতি অনেকাংশে কমে যাবে। মহাবীরের জীবন এবং উপদেশ শুধু জৈন সমাজের নয়, সমগ্র মানব জাতির জন্য এই অমূল্য সম্পদ। তিনি দেখিয়েছেন সত্যিকার মুক্তির পথ, যেখানে নেই হিংসা, নেই ভোগবিলাস, নেই মিথ্যা, নেই লোভ। তার উপদেশ আজও আমাদের শেখায়, অহিংসা হল পরম ধর্ম, সত্যই মুক্তির পথ, অপরিগ্রহে আছে জীবনের আসল শান্তি। এই ছিল মহাবীরের উপদেশ এবং তার মহাজীবনের একটি সংক্ষিপ্ত চিত্র।